মানসিক অবসাদে আ*/ত্মঘা*/তী এক শিক্ষক। ঘটনাটি ঘটেছে কুলতলির তেঁতুলবেড়িয়া গ্রামে। মৃত তসারালয় সরবেড়িয়া সনাতন হাই স্কুল অর্থাৎ TS সনাতন হাই স্কুল বাংলার শিক্ষক প্রণব নাইয়া, বয়স ৪৫ বছর। ঘর থেকে ঝুলন্ত মৃতদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দিলে পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। পুলিশ সূত্রে খবর, ঘর থেকে উদ্ধার হয়েছে সুসাইড নোট। পরিবার সূত্রে খবর, বেশ কয়েকদিন ধরেই মানসিক অবসাদগ্রস্ত ছিলেন প্রণব। বাবা বলেন, সবসময় মোবাইলে খবর দেখত, কারো সঙ্গে তেমন কথা বলতো না। চাকরি চলে যেতে পারে এই আশঙ্কায় কি আ*/ত্মঘা*/তী, উঠছে প্রশ্ন। ২০১৪ সালে চাকরি পেয়েছিলেন প্রণব নাইয়া। পুলিশ অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। কুলতলির ঘটনা অনেকেই সোশ্যাল মিডিয়ায় চাকরি হারার প্রথম মৃত্যু বলে প্রকাশ করছেন। এটা একটা অস্বাভাবিক মৃত্যু, তদন্ত শুরু হয়েছে বললেন বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি। পাশাপাশি যারা ভুল পোস্ট করে বিভ্রান্তি ছড়াচ্ছে তাদেরকে পোস্ট করার আগে ভেবেচিন্তে পোস্ট করা উচিত বলে জানান তিনি। ব্যুরো রিপোর্ট, Amader TV.
কি নাম আপনার? আমি ধরছি।
সুভাষচন্দ্র নাইয়া।
ছেলের কতদিন ধরে মন খারাপ ছিল?
না না, এই আজকের এই বৈকাল থেকে একটু।
কালকে?
হ্যাঁ, গতকালকে।
হঠাৎ এই সিদ্ধান্ত কেন নিল?
ওই রাত দিন ওই ফোন ফোন তো দেখছে, আর ওই চাকরির বিষয়ে সব শুনতেছে, দেখছে দেখছে। তাই বললাম চাকরির জন্যে তো চিন্তাভাবনা করছি, এখন তো অনেক চিন্তাভাবনা হয়ে গেছে। মমতা ব্যানার্জি ভাবতেছে ছেলে পুলে তো সব দেখবে, আর চাকরিটা যাক তারপর তো ভাববে। এমনি চাকরিটা গেলে তো ভাববে, এখন তোর কিচ্ছু নেই, তুই এটা চিন্তা ভাবনা কেন করছিস? আর ধরো চাকরি না থাকলে খেয়ে আসা যায়? হ্যাঁ।
কটা ছেলে আপনার?
একটা।
একটাই ছেলে।
হ্যাঁ।
কিছু বলেছিল যে চাকরি চলে গেছে, কোনো দেনা বা কিছু আছে এরকম, কোনো লোন?
হুম? দেনা ফেনা? না না, ওসব কোনো কিছু
তাহলে হঠাৎ এরকম সিদ্ধান্ত, বা আপনার সঙ্গে কোনো আলোচনা করেনি এ ব্যাপারে?
হুম? না, আলোচনা বলতে কালকের ওই আমি বলতেছি, আমি তুই চুপ করে আছিস, কী হচ্ছে, কেন মনটা খারাপ করছিস কেন, কী ফোনে দেখতেছিস দেখতেছিস? রাত দিন তো বাবুরা সব ফোন ঘাঁটে এখন, তো ও চিন্তা করে কী লাভ রে? হাজার হাজার ছেলে সব চাকরি যেন আন্দোলন করতেছে, এখন সে কোনো কিছু হয়নি, কোনো কিছু হোক তারপর তো ভাবা যাবে। তারপর তো আমরা আছি, আমাদের সঙ্গে বল কত কী অসুবিধা হবে, এইসব বোঝা অন্য কিছু। তারপর ভাত ফাত খেলাম, দুপুরবেলা খাওয়া হল, ফের সন্ধ্যাবেলা ভাত খেলাম সব একসঙ্গে, মা আমি একসাথে ভাত টাত খেয়ে।
কখন দেখতে পেলেন?
কোনটা?
কখন দেখতে পেলেন ছেলে সুইসাইড করে?
এই ঘটনাটা?
হ্যাঁ,
এ ঘটনা তো এই সকালবেলা।
বাড়িতেই নিজের ঘরেই দিয়েছিল?
হুম। ওর ঘরেতে আমরা গেলাম তো।
এই ঘরটা কে তৈরি করে?
এটা ও করছে,
কি নাম আপনার?
হ্যাঁ?
কি নাম আপনার?
আমার নাম সুভাষচন্দ্র নাইয়া।
ছেলের কি নাম?
প্রণব প্রদীপ নাইয়া।
কোন স্কুলে মাস্টারি করতো?
ওই কি টি কি রে বল না, টি টি এস সনাতন।
কোন জায়গায় স্কুলটা?
গোচরণ।
বর্ষাদা।
স্যার।
নমস্কার। আজকে সকাল আমরা কুলতলি থানার অন্তর্গত একজন ভদ্র লোক আছে, ওনার নাম হচ্ছে প্রণব প্রতীক নাইয়া। ওনার একটা অস্বাভাবিক মৃত্যুর আমরা খবর পাই। আমরা যা করার আছে আমরা একটা অস্বাভাবিক মৃত্যুর কেস রুজু করি। তারপরে আমরা প্রাথমিক তদন্তে যেটা পাওয়া যায়, এই ভদ্রলোক হচ্ছে একজন শিক্ষক। তিনি 2012 সালে পরীক্ষা দিয়ে 1 এপ্রিল 2015 সালে তিনি মুর্শিদাবাদ জেলায় বেগমবাড়ি স্কুলে উনি কর্মরত হন। পরবর্তীকালে তুষারশ্রী পোর্টালের মাধ্যমে ওনার ট্রান্সফার হয়। উনি ট্রান্সফার হয়ে এখানে জয়নগরে PS সনাতন স্কুল বেলিয়াচন্ডিতে উনি এই স্কুলে এসে 2022 সালে তিনি এনার চাকরিটা স্টার্ট করেন। সব ঠিক ছিল। আমরা হেডমাস্টারের সঙ্গে কথা বললাম, কথা বলে যেটা জানা গেল উনি লাস্ট স্কুলে এসেছিলেন শনিবারে 12 তারিখে। এই মাসে 12 তারিখে স্কুলের সঙ্গে ভালোই দিব্যি ছিলেন। উনি ওনার সকলের ছেলে মেয়েদের সঙ্গে একটা সিনেমাও দেখেছিলেন। আর তারপরে আজকে এই সকালে সকালে এই একটা মর্মান্তিক একটা ঘটনা ঘটে। আমরা কেস যেটা ইউডি কেস করে আমরা তদন্ত করছি, আর যেমন যেমন তদন্ততে বেরোবে আমরা ওটাকে সব ইনভেস্টিগেশন ভালোভাবে করবো। আপনাদের মাধ্যমে আমরা এটাই জানাতে চাই কি এই ইস্যুটাকে নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় একটা অপপ্রচার চালানোর চেষ্টা করা হচ্ছে, একটা ভুয়ো তথ্য দিয়ে একটা গুজব ছড়ানোর চেষ্টা করা হচ্ছে, যেখানে হেডলাইন্সে বলা হচ্ছে চাকরি হারার প্রথম বলি, এই হ্যাশট্যাগ, এই লোগো নিয়ে আমরা যেটা অনেক 30-40টা অ্যাকাউন্টস পেয়েছি যেটাতে এই ভুয়ো খবর, এই গুজবটা ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। আমরা হাইলি ট্রান্সপারেন্ট আছি, প্রত্যেকটা জিনিস আপনারা জানেন, আমরা ভালোভাবে দেখি, ভালোভাবে ইনভেস্টিগেশন করি। আপনাদের একটাই অনুরোধ, আপনাদের মাধ্যমে একটাই অনুরোধ কি কোনো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার আগে একবার তথ্যটাকে ভালো করে যাচাই করে নেবেন। কোনো সন্দেহ থাকলে আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা এই উত্তরটা আপনাদের ভালোভাবে দিয়ে দেবো। আর যারা যারা এটা এই অপপ্রচার, এই গুজব ছড়ানোর চেষ্টা করছে, আমরা আইন অনুযায়ী ওনাদের এগেনস্টে অ্যাকশন নেবো, লিগ্যাল অ্যাকশন নেবো। আপনাদের মাধ্যমে আবার বলি সকলকে, প্লিজ দয়া করে গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না, আর এটাকে সেন্সেশনালাইজ করবেন না, কারণ তথ্য এটা কিন্তু ঠিক নয় যেটা আপনারা সোশ্যাল মিডিয়ায় প্রচারিত করা হচ্ছে।
স্যার, কেন আত্মহত্যা করলো, মানে সুসাইড?
ওইটা আমরা তদন্ত করে জানবো। এখন প্রাথমিকভাবে এখন কিছু বলতে পারছি না। ইনিশিয়ালি যেটা বোঝা যাচ্ছে হয়তো কোনো পারিবারিক সমস্যা হতে পারে। এখন আমরা পোস্টমর্টমের জন্য বডিটাকে পাঠানো হয়েছে, পরিবারের সঙ্গে আমরা সহানুভূতি দেখিয়ে ওনাদের যা যা করার আছে আমরা কিন্তু লিগ্যাল অ্যাকশনটা করবো।